সাউন্ডের পপ সেট আপ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে চলে এসেছি ক্ষীরপাই আর রাধানগরের মাঝখানে সেকেন্দরপুরে, যেখানে কিন্তু কালী পুজো উপলক্ষে বাজছে basudev Sound. আর সেটা আজকে কিন্তু বুধবার, আর সেট আপটা এসছে মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু ফিটিং করে বাজছিল, তো আমি শেষ দিনে এসেছি বুধবার। তো আজকে কিন্তু সারা রাত বাজবে সেট আপটা এবং বৃহস্পতিবার সকালে কিন্তু সেট আপটা খুলে নেবে, বলছে একদম সকালেই খুলে নেবে। তো যারা যারা আসতে চাও তো আজকে বুধবারই আসতে পারো, এবং আমি জানিও না যে ভিডিওটা কখন আপলোড হবে। যদি বুধবার আসতে, বুধবার মানে আজকেই যদি আপলোড করি, তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। ডিসক্রিপশন বক্সে তো লোকেশান দিয়ে আছে, বা আমার ফেসবুকে যারা পোস্ট করেছে একটা ছবি দিয়ে, তো সেখানে লাইভ লোকেশান আছে, তো তোমরা যারা লোকেশান ধরে আসতে চাও তারাও আসতে পারো। তো আপাতত এখানে বাসুদেব সাউন্ডের পুরো ফুল সেট আপ আছে, অর্থাৎ কিন্তু আট পিস বক্সই আছে, ফোরের বেস চার পিস আর ফোরের টপ চার পিস। আর আর মেশিন কী কী দিয়ে বাজাচ্ছে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং দেখে কমেন্ট করে বলবে যে কেমন লাগলো বাসুদেব সাউন্ডের সেকেন্দারপুরে বাজানো। তোদের কেমন লাগলো বাজানো? ভালো বাজছে? তোদের কোথায় ঘর? এখানেই? তা আগের বছর এখানে কে হয়েছিল?
মিউজিক
আর ওখানে একটা বাংলা বক্স হয়েছিল নি? তো এবছর একটা মাইক হয়েছে কেন?
একটা ভোটের জন্য।
ভোটের জন্যে? পুলিশ এসেছিল নাকি একবারও?
না,
আসেনি? লেচেছিলি না লাজবি আজকে? হ্যাঁ আজকেও লাজবি?
আজকেও লাগবো।
কখন? সন্ধ্যায় গেলে? অপারেটর কেমন বাজাচ্ছে? ভালো বাজাচ্ছে?
D J B M Music Center, सात माइल से।
D J B M Music Center, सात माइल से।